উত্তর চব্বিশ পরগনার রাজারহাট নিউটাউন বিধানসভায় প্রিয়াঙ্কা বর্মন।
উত্তর চব্বিশ পরগনার রাজারহাট নিউটাউন বিধানসভায় প্রিয়াঙ্কা বর্মন।
উত্তর চব্বিশ পরগনার রাজারহাট নিউটাউন বিধানসভায় প্রিয়াঙ্কা বর্মন। বসিরহাট দক্ষিণ বিধানসভায় রজব আলী মোল্লা, কুতুবুদ্দিন মণ্ডল। দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় বারুইপুর পশ্চিম বিধানসভার অবজারভার হিসাবে রবিউল দেওয়ান ও অনির্বাণ তলাপাত্র। সাতগাছিয়া বিধানসভার জন্য আশিস শেখ, বিষ্ণুপুর বিধানসভার জন্য শরীফুল ইসলাম মোল্লা, সাদ্দাম নামে যিনি পরিচিত। হুগলি জেলার শ্রীরামপুর বিধানসভায় আইনজীবী শেখ এবং মেদিনীপুর বিধানসভায় নাজিম খান। আজকের তথা দ্বিতীয় পর্বের শেষ অবজারভার আমরা পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী দক্ষিণ বিধানসভার জন্য কাজী মিরাজ হোসেন সাহেবকে আমরা দায়িত্ব তুলে দিচ্ছি।